আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। চলো শুরু করি আজকের ক্লাস। গত ক্লাসে আমরা করেছিলাম একদিন ভোরবেলা, এই যে চমৎকার একটা ছোট গল্প, এই ছোট গল্পটার মূল ভাব নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো দেখি মূল ভাবে কি রয়েছে। আমি এখানে যে মূল ভাবটি তোমাদের জন্য উপস্থাপন করছি, এই বিষয়গুলো আমি গতদিন ক্লাসের মধ্যেই বলে গিয়েছি। গত ক্লাস যে করেছিলাম আমরা, রিডিং এর যে ক্লাসটা ছিল, গল্পটা করেছিলাম, সেখানেই গল্প পড়া শেষে মূল ভাবটা আমি বলে গিয়েছিলাম যে মূল ভাবটা কেমন হতে পারে বা কি হতে পারে। তো সেই বিষয়গুলো থেকেই আমি খুব স্বল্প পরিসরে, যাতে করে তোমরা সহজে এটা বুঝতে পারো এবং সেটা পরীক্ষায় উপস্থাপন করতে পারো, এই জন্য খুব সংক্ষিপ্ত পরিসরেই আমি এটা লিখেছি। দেখো আমি কি লিখেছি। একদিন ভোরবেলা গল্পের মূলভাব। এখানে রয়েছে আনোয়ারা সৈয়দ হক এর কত রকমের গল্প গ্রন্থ থেকে সংকলিত, গল্প গ্রন্থ থেকে সংকলিত একদিন ভোরবেলা একটি শিশুতোষ চমৎকার ছোট গল্প। আবহমান কাল ধরে উদ্ভিদই এই পৃথিবীকে প্রাণীর আবাসযোগ্য গ্রহে পরিণত করেছে। উদ্ভিদ একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষা করে পৃথিবীকে টিকিয়ে রেখেছে, অন্যদিকে সবুজ শ্যামল শোভা দিয়ে প্রকৃতিকে করেছে দৃষ্টিনন্দন। বৈশ্বিক উষ্ণায়ন রোধ করে বায়ুমণ্ডলে নিরন্তর অক্সিজেন ঢেলে দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে।
প্রকৃত বন্ধুর মতোই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, আমরা মানুষেরা কিঞ্চিত ও ঠুনকো স্বার্থসিদ্ধির জন্য এবং আধুনিক সভ্যতার মোহে পড়ে উদ্ভিদ নামক এই পরম বন্ধুর অবদানকে ভুলে গিয়ে নির্বোধের মতো উদ্ভিদ নিধন করে চলেছি। পরিবেশ ও প্রাণী রক্ষার্থে উদ্ভিদের অবদান এবং বনভূমির প্রতি মানুষের নিষ্ঠুরতার বাস্তব চিত্র রূপকভাবে এই গল্পে লেখক তুলে ধরেছেন। এইটুকুই ছিল হলো মূল ভাব। খুব ছোট করে লিখেছি আমি, এটাকে আবার ক্লোজ করে দেখাচ্ছি তোমাদেরকে, যাতে করে তোমরা সুন্দর করে লিখে নিতে পারো। ক্লোজ করে দেখাচ্ছি, তোমরা পজ করে এখানে লিখে নিতে পারবে। এটা ছিল হলো আমাদের একদিন ভোরবেলা এই গল্পের মূল ভাব। একটি কথা এই প্রসঙ্গে আসছে বলেই বলে রাখছি, সেটি হলো যে কেউ কেউ আমাকে কমেন্টস করেছো, বলেছ এর আগের যে কোনো একটা মূল ভাব নিয়ে বলেছিলে যে স্যার এই লেখাটি আমি অন্য একটা ভিডিওতে দেখেছি, তো আসলে প্রকৃত লেখাটা কার? এটা খুব চমৎকার একটা প্রশ্ন। আমার জন্য এটা খুব মজাদার একটা বিষয়। সেটা হলো যে তোমরা এটা সহজেই বুঝতে পারো যে মসজিদে গেলেও জুতাগুলোকে সাথে নিয়ে যেতে হয়, না হলে নামাজে মনোনিবেশ করা যায় না যে আমার জুতাটা আছে না কেউ নিয়ে গেছে। অর্থাৎ যারা এবাদত করতে যায় সেখানেও চৌর্যবৃত্তি থাকে। আর ঠিক একইভাবে এই ইউটিউবের কাজেও এরকম চৌর্যবৃত্তি আমরা দেখতে পাই, যারা শিক্ষক নামে বিভিন্ন শিক্ষকের লেখাকে কপি করে তারা আপলোড করছে। তো যদি এরকম একই লেখা তোমাদের সামনে অন্য কোনো ভিডিওতে তোমরা দেখতে পাও, তো দয়া করে লিঙ্কটাকে কপি করে আমাকে একটু দিবে, তাহলে এটা আমার জন্য অনেক উপকার হবে। তো আমি আশা করি যে কমেন্টস করেছিলে, একাধিক স্টুডেন্ট কমেন্ট করেছিল, তো যারা যারা কমেন্টস করেছিল এই বিষয়ে আশা করি তাদের উত্তরটা তোমরা পেয়ে গেছো। তো ঠিক আছে, ভালো থাকো, আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।